হ্যালো গাইস, আজকে আমি নতুন একটা ভ্লগ নিয়ে চলে এসেছি, হরর ভ্লগ। এই ভ্লগটা কিন্তু সত্যি ঘটনার উপরে। যারা আমার Ghost in the jungle horror স্টোরিটা দেখেছো তারা এই জায়গাটা খুব ভালোভাবেই চিনতে পারবে, এবং যারা দেখোনি তাদের জন্য আমি ডেসক্রিপশানে ওই স্টোরিটার লিঙ্কটা দিয়ে দেবো, তারা দেখে নিও। তো এই জায়গাটাতে আমরা যখন শ্যুট করি ওই স্টোরিটার, তখন আমরা জানতাম না, মানে আমি জানতাম না যে এই জায়গাটা হন্টেড, কিন্তু আমার দাদা দিদিরা জানতো যে এই জায়গাটা হন্টেড। আমরা যখন ওই শ্যুট করি ওই স্টোরিটা, তখন আমাদের সাথেও কিছু হন্টেড ঘটনা ঘটেছিল, কিন্তু আমরা পাত্তা দিইনি, নর্মাল ঘটনা ভেবেছিলাম।
গাইজ, আমি এখানে নিউ, ওই জন্য আমি এখানে একা আসিনি, আমি আমার দাদা এবং দিদিকে নিয়ে এসেছি এই জায়গাটা তোমাদেরকে দেখানোর জন্য।
দিনের বেলা এই জায়গাটা যেরকম, রাতের বেলা ঠিক তার উল্টোটাই। এই জায়গাটার থেকে যারা মানে এই জায়গাটার আশেপাশে যাদের বাড়ি, তারা অনেকেই বলেছে এই জায়গাটা থেকে রাতের বেলা অনেকে চিৎকার করার আওয়াজ আসে। এই জায়গাটাতে অনেকেই সুইসাইড করেছে। গাছের ওই জায়গাটাতে দুজন গলায় দড়ি নিয়েছিল, তা আবার একসাথে। ফ্রেন্ডস, এই জায়গাটার চারদিকটা দেখো, না কোনো মানুষ আছে না কোনো প্রাণী। এই জায়গাটা কতটা নির্জন, কতটা ভয়ঙ্কর তোমরা বুঝতেই পারছো। এইরকম হন্টেড জায়গায় এসে আমার দাদা বল ছোড়ার প্র্যাকটিস করছে, ভূত এসে ওর সাথে বল ছোড়ার প্র্যাকটিস করবে। এই দেখো, বলার সাথে সাথে চলে এসছে। গাইস, এই জায়গাটাতে অনেককেই কবর দেওয়া হয়েছে অনেক আগে। তাদের মৃত্যুটা খুবই রহস্যজনক। তাদের মৃত্যুর পেছনে একটা ভুতুড়ে কারণ লুকিয়ে আছে, সেই কারণটা কেউ জানে না। তবে সবাই বলে নাকি তাদের তাদেরকে ভূতে মেরেছে। আমি জানি না এটা কতটা সত্যি, কিন্তু
এই কিসের আওয়াজ হলো? চারদিকে তো কেউ নেই। আওয়াজ দেখেছিস কেউ তোরা? না।
এমনি কিছু হবে হয়তো, ছাড়। আরে সন্ধ্যা হয়ে আসছে, তাড়াতাড়ি বাড়ি চল। তোরা মজা করছিস এখানে, যদি ভূত চলে আসে তোদেরকে আগে ধরবে। ঠিক এই জায়গাটাতেই কবর দেওয়া হতো। এই আবার কোথায় আওয়াজ হলো?
কোথায় আওয়াজ হলো?
আমি বলেছিলাম এই জায়গাটা না আসতে, প্রথম থেকে কিছু অঘটন ঘটে যাচ্ছে। আমি বাবা যাই।
গাইস, তো আমরা চলে যাচ্ছি। এই জায়গাটা খুবই হন্টেড, আমাদের সাথেও হন্টেড হন্টেড ঘটনা হচ্ছে। কতগুলো ঘটনা আমি ক্লিপে তুলতে পারিনি, কিন্তু পরে আবার দেখা হবে। গাইস, এখানে আমার একা থাকতে খুব ভয় লাগছে। বাই।